আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ভিডিওটা কিন্তু নতুন না, ভিডিওটা অনেক দিন আগের। এই ভিডিওটা গত এক বছর আগের ভিডিও। আমার হচ্ছে তখন কোনো কারণে হয়তো ভিডিওটা শেয়ার করা হয়নি। এখন মানে আজকে আমি গ্যালারি চেক করছিলাম, তারপরে হচ্ছে ভিডিওটি আমার সামনে পাই, তো ভাবলাম যে এখন আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করে দেই। তাই তো হচ্ছে ভিডিওটি এখন আমি ভয়েস ওভার করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, ভিডিওটা ছিল 2023-এর ডিসেম্বর মাসের ভিডিও। তখনও ক্রিসমাসের মাস ছিল আর এখনও ক্রিসমাসের মাস, ডিসেম্বর মাস চলছে 2024। অলরেডি ক্রিসমাস চলে গেছে 25 তারিখে। যাই হোক, তখন হচ্ছে ভিডিওটা আমি শেয়ার করিনি, এখন করলাম আপনাদের সাথে আর কি। তো এই সময়টা হয় কি, নভেম্বর এবং ডিসেম্বর দুইটা মাস আমাদের এই মানে ইউরোপের, মানে আমরা তো থাকি হচ্ছে পর্তুগাল লিসবন সিটিতে, তো আমার এখানে দেখা আর কি যে নভেম্বর এবং ডিসেম্বর দুইটা মাসই পুরো শহর এত সুন্দর করে সাজানো থাকে, আর সব জায়গায় মানে বিভিন্ন জায়গায় জায়গায় হচ্ছে প্রোগ্রাম হয়, তারপরে মেলা হয়। যাই হোক, আমাদের এখানেও হচ্ছে বিভিন্ন জায়গায় জায়গায় মেলা হচ্ছিল, তো আমরা হচ্ছে মেলার উদ্দেশ্যেই যাচ্ছিলাম। তো আমরা বের হয়ে গেছিলাম যে মেলাতে আজকে ঘুরবো, আমরা কোনো গাড়ি নিব না। আর এই জায়গাটা হচ্ছে, নাম হচ্ছে মার্কেশ পম্বল। এটা হচ্ছে পর্তুগাল লিসবন সিটিতেই মার্কেশ পম্বল, আমাদের বাসার একদমই কাছে। তো আমরা হচ্ছে গাড়ি নিয়ে আর বের হই নাই, আমরা পায়ে হেঁটে হেঁটেই হচ্ছে মেলাতে চলে আসলাম। তো আমার বেবি তখন কিন্তু অনেক ছোট ছিল, যেহেতু এক বছর আগের ভিডিও। সো আমার বেবির বয়স তখন 6 মাসের মতো ছিল, 6 মাস পুরোপুরি হয়ও নাই, 5 মাস সামথিং। তো তখন হচ্ছে আমরা সন্ধ্যা মানে বিকালে বের হয়ে গিয়েছিলাম মেলাতে আসার জন্য। তো তারপরে আস্তে আস্তে বিকাল শেষের দিকে আর কি, সন্ধ্যার দিকেই বের হলাম। তো তারপরে আস্তে আস্তে একদম সন্ধ্যাই হয়ে গেছে। তারপরে এসে এই যে আমরা মেলাতে ঢুকলাম, অনেক সুন্দর করে সাজানো হয়েছে আর অনেক মানুষ, অনেক মানুষ, অনেক অনেক দোকানপাট, তারপরে খাবারের দোকান, তারপরে বাচ্চাদের এন্টারটেনমেন্টের বিভিন্ন খেলনা, সব কিছুই, সব ধরনের আইটেম থাকে মেলাতে। লাইক আমাদের বাংলাদেশে যেমন সবথেকে বড় মেলা বাণিজ্য মেলা এক মাস ব্যাপী হয়, ওই রকমই এখানেও সেম পুরো ডিসেম্বর মাস একটা মাস পুরো মানে বাণিজ্য মেলার মতোই সব ধরনের দোকানপাট বসে, সব কিছুই, মানে সব কিছুই থাকে এই মেলাতে। পুরো এক মাস ব্যাপী চলতে থাকে মেলাটা। তবে বাহিরের দেশগুলো আর আমাদের বাংলাদেশের কালচারটা ডিফারেন্ট, যার কারণে পরিবেশটা একটু অন্যরকম থাকে। এখানে বলবো যে কালচারটা ডিফারেন্ট, সবাই অনেক বেশি এনজয় করে। তারপরে পরিপাটি থাকে, সাজানো গোছানো, রাস্তাঘাট, লাইটিং সব কিছুই অন্যরকম, খুব সুন্দর। যাই হোক, এখানে হচ্ছে একজন স্যান্টা ক্লজ সেজে দাঁড়িয়েছিল, তার সাথে সবাই ছবি ভিডিও করছিল। আমরাও অনেক মজা করেছি, মেলাতে ঘুরেছি, তারপরে অনেক অনেক খাবার দাবার খেয়েছি। এই তো, এই আর কি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।